নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। দেখো আজকের কী নিয়ে এসেছি, চিংড়ি মাছ আর সাথে শসা, পাকা শসা চিংড়ি মাছ দিয়ে তরকারি করে দেখাবো। তো চলো সবার প্রথম আমার রান্নাঘরে যাওয়া যাক। তো আমার রান্নাঘরে চলে এসেছি। দেখো এবার প্রথমে শসাগুলো কেটে নেবো, কীভাবে কাটবো সেটা তোমরা দেখতে থাকো। দেখো শসাটা এইভাবে কেটে নিচ্ছি। দেখো এইভাবে খোলাটা ছাড়িয়ে নিতে হবে। তোমরা বাড়িতে এইভাবে পাকা শসা এইভাবে খোলাটা ছাড়িয়ে নেবে। পাকা শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এইভাবে রেসিপিটা করে খেয়ে দেখবে, ভালো লাগবে। দেখো এরকমভাবে শসাটা ছাড়িয়ে নিতে হবে। শসাটা কিন্তু খুব একটা পাকা নয়, দানাগুলো শক্ত হয়নি। আমি কিভাবে কাটছি দেখো, এইভাবে তোমরা কেটে নেবে। দেখো শসার মধ্যেখানে দানাগুলো ফেলে দিতে হবে। দেখো শসাটা এইভাবে কেটে নিতে হবে। দেখো তা সম্পূর্ণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি শসা চিংড়ি মাছ দিয়ে কীভাবে রেসিপিটা করলাম। দেখেছো শসাটা আমি কীভাবে কাটছি, তোমরা এইভাবেই কেটে নেবে শসাটা। তো বন্ধুরা এই পাকা শসা তো অনেকে খায় না, ফেলে দেয়, কিন্তু সেই শসা দিয়ে আমি আজকে রেসিপিটা করব। বন্ধুরা এই ভিডিওটা পুরোটা দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দেখো শসাটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো দেখেছো কত সুন্দরভাবে শসাটা কাটছি। এখানে আমি দুটো শসা নিয়েছি। শসার মধ্যেখানে দানাগুলো ফেলে দিতে হবে। এই পাকা শসা চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করলে খেতে যে অসাধারণ লাগবে সে তোমরা না খেয়ে বুঝতে পারবে না। দেখো চিংড়ি মাছটা আমি আরেকজনকে কাটতে দিয়ে দিলাম, সে আমার পাশে ছিল, তাকে বললাম চিংড়ি মাছগুলো কেটে দে, সে কেটে দিচ্ছে চিংড়ি মাছগুলো। আমি এদিকে আনাজটা কেটে নিচ্ছি। দেখো শসাটা আমি এভাবে কেটে নিচ্ছি। ওদিকে চিংড়ি মাছটাও বেছে দিচ্ছে, এদিকে আমি শসাটাও কেটে নিচ্ছি। দেখো দেখেছো, একটা একটা করে চিংড়ি মাছগুলো এইভাবে বেছে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে তোমরা। দেখো শশাটা আমার প্রায় কাটা হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছটাও বেছে পরিষ্কার করে দিচ্ছে। চিংড়ি মাছগুলো দেখেছো কতটা সুন্দর দেখতে। এবার দেখো আলু কেটে নিচ্ছে। আলুটা কীভাবে কেটে নিচ্ছে সেটাই তোমরা দেখো। ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুটা কাটতে হবে। এভাবে আলুটা তোমরা বাড়িতে কেটে নেবে। দেখো আলুটা কীরমভাবে সাইজে কেটেছি, এরমভাবে সাইজে কেটে নেবে। এদিকে আমার চিংড়ি মাছটাও বাছা হয়ে গেছে। আলুগুলো খুব বড় বড় করে দিলে হবে না, এইরকম ছোটো ছোটো সাইজে কাটতে হবে। দেখো আমার আলু শসা কাটা হয়ে গিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি একটু সিদ্ধ করবার জন্যে। দেখো একটু জল দিয়ে একটু সামান্য নুন দিয়ে চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। দেখো চাপাটা খুলে দেখলাম শসা আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেবো। এটা একটা ঝোড়াতে ঢেলে নিলাম জলটা ঝরাবার জন্যে। এবার চিংড়ি মাছটা ভাজার জন্য দেখো নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম।
এই শসা চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করলে তো কি যে দারুণ খেতে হয়, না তোমরা করে দেখলে বুঝতে পারবে না। দেখো তেল দিয়ে দিলাম কড়ায়, তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এইভাবে ভালোভাবে ভেজে নেবো। দেখেছো, এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেছো কত সুন্দরভাবে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। দেখো চিংড়ি মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেবো। আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম একটা বাটিতে। দেখেছো কত সুন্দরভাবে চিংড়ি মাছটা ভেজেছি। এবার কড়াটা ধুয়ে পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দেবো। দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম, দিয়ে এটা একটু ভালো একটু হালকা ভেজে নেব। এইবার এই ফোড়নের ওপরে আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দেখো আদাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা শসা আলু দিয়ে দিলাম। এবারে দিয়ে এটা একসঙ্গে ভালো করে একটু নেড়ে নেবো।
দেখেছো, এটা একসঙ্গে নেড়ে নিচ্ছি। এবার কি মশলা দেবো সেটাই তোমরা দেখতে থাকো। দেখেছো কতটা সুন্দরভাবে সেদ্ধ করেছি। হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কাটা অল্প দিতে হবে, কেন শসা তো একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে, ঝাল হলে ভালো লাগবে না। আর তোমরা যদি আমাকে ঝাল বেশি পছন্দ করো ঝাল দিতে পারো। এবারে লঙ্কা দিয়ে চিনি দিয়ে দিলাম, অল্প একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার সেই ভাজা চিংড়ি মাছগুলো এর ওপর দিলাম, দিয়ে এটা একসঙ্গে ভালো করে নাড়বো। দেখো এইভাবে তোমরা রেসিপিটা করবে। আমি যেভাবে করলাম প্রত্যেকটা স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের রেসিপিটা করতে অসুবিধা হবে না। দেখো কতটা সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। যতটা সুন্দরভাবে নাড়বে ততটাই তরকারিটা ভালো লাগবে খেতে। দেখো শশাগুলো কী সুন্দর গলে, শশাগুলো কী সুন্দর গলে গেছে। আলুটাও ঠিক আস্ত আছে, আলুটাও ভালো ভালো করে ঘাটিনি, তাহলে একসঙ্গে আলু শশা ঘেটে গেলে তরকারিটা একদম ভালো লাগবে না।
সেই চাকদা থেকে তুলে তুলে গেল। ওই বড় মাছ ওই মাছ আর তুলে তুলে গেছে।
দেখেছো বন্ধুরা কী সুন্দরভাবে নাড়ছি আমি। এবার একটু জল দিয়ে দিলাম একটু মাখা মাখা হওয়ার জন্য। দেখো কতটা সুন্দরভাবে তরকারিটা হয়েছে। এটা খুব ঝোল হবে না, একটু মাখা মাখা মতন হবে। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখো দেখতে যেন সুন্দর হয়েছে, খেতেও সেরকম অসাধারণ হয়েছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই শশার তরকারিটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই সহজে করা যায়।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রেসিপিটা হয়ে গেল। এটাকে আবার আমি নামিয়ে নিচ্ছি দেখো একটা পাত্রয়। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। আবার কোনো নতুন রেসিপি আনবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম।